পিছে বাচ্চা, পিছে বাচ্চা, নেট করতে পারবো। আর একটু, আর একটু। দেন, ঢুকান, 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 খালি ঢুকান।
কি যাব?
এরকম কেসিং আমি জীবনে দেখিনি।
বাল বাল শিখছো না তোমরা? এই কোন সময় উঠে এলাইতাম।
বামে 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 দেখেন, বামে বামে বামে।
মাছটা আবার ব্রিগেড ব্রিগেড। হাকিম ভাই বামে সাইড পেন, ডাইন ঢুকেন না।
লকটা উল্টায় দেন, লকটা উল্টায় দেন, আজকে টান লাগবে। তোমরা একটু একটু পিছন থাকো।
এদিকে যান, এদিকে যান না গেলে। এই মিয়া ভাই, এই এই বসিটা। এই দাদা, আপনি এদিকে পড়েন।
এদিকে আনেন, হ্যাঁ আনেন, পেঁচ দেন, পেঁচ দেন।
আমরা একটু পিছিয়ে পাচ্ছেন, পিছিয়ে পাচ্ছেন, পিছিয়ে পাচ্ছেন, নেট করতে পারবো। আর একটু, আর একটু দেন, দোকান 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 চলে দোকান। 100।
দাও টমটা ধরো, খালি টমটা ধরো। আস্তে আস্তে খাড়া করে নিয়ে যাও। তোমার সাথে কই টম লইছো?
আপনারা রাখবেন তো।
কথা কয়েন, সব কথা কয়েন,
এ 10 নাম্বার, 10 নাম্বার, 10 10।
এ আমরা জানগা।
ভাই জানগা, ভাই জানগা।
কথা কয়েন, কথা কয়েন।
এ 10 10।
টোটাল বাড়ি বেজেন গা।
আবার দেন গো, আবার আবার 18।
ভাই কথা বলেন।
আরে এদিকে আও।
9 নাম্বার দেখেন, 9 9 9 9 9 9। আবার দেখেন গো, এলে 19 19 19 20, এ 19 20 21 21।
19 20 দেখেন, 19 20 21।
ভিডিও কি আইতাছে না এগুলা? আই দাদা এখানে যায় না এখনো।
গেছে গা তো, গেছে গা।
21 22 দেখেন, 21 22।
আমি দেখে আবার বন্ধ করে আলছি বেটা, এই যে গেছে গা কমপ্লিট।
এটা করো
এটা করলাম না
তো লোক বাড়া গো।
20 নম্বর দেখেন, 20 20।
এ হাকিম ভাই ডাইনে দেন। এনতা একটা ভিডিও হইতাছে। মা তোমার সিপ দেখা যায় নাকি লাগা দেখাও মিয়া, মোবাইলে যে আঙ্গাও নিচ দিয়ে ঢুকাও।
এটা লোকে দরবার যাও দুইটা একবারে।
ঠিক আছে।
তো দু তিনটাই গো।
এই যে সিস্টেম আমারটা দেখো
এই খাউন খাই হতে ওরা মুহে মন্ত না।
আর বারবার সময় আছে, একবার সময়।
এ 21 21।
এ শান্ত শান্ত, ওই মাছটা একটু দেখো ভূত ভেদ।
লাগায় মোবাইল মিয়া।
এ বিশের সামনে মাছ 20।
কেমন বড় বালা না তোমার সিবি দেখাই যায় না।
গেছে বেলা কি করে মামা কে মেসেজ দিতেছে না? এই যে তুই বুঝতে পারছিস না, আমি তো বুঝতেছি।
মাছ কড়া হি দিছ তোমার
হেসে রেখে দিয়েছে, হেসে রেখে দিয়েছে।
ফসি শুরু হ্যাঁ রোদ উঠছে না।
খেলা গরম হয়েছে।
হ্যাঁ
হেইডা গেছে গা, হেইডা গেছে গা।
এই তোমরা কথা কও না কে?
কি ওই সিগারেট লই লইছে নাকি?
এই দেখে দেখে আমরা ইয়া দেখে
হ্যাঁ ভাই সরেন,
নাইম ভাই আরেক টাকা আরে
পিছন পিছন
নিচে রেখে দিয়েছি।
হিট তো হইব।
আইবো ওই এই টানে না, এই টানে না ইন্দা, এই টানকা।
গেছে গা।
আস্তে আস্তে আস্তে। আরে এরকম জাগলে তো প্যাঁচ লাগবো।
এখানে সিরা বসির খেলা চলতেছে, মানে একটা মাছ ছিঁড়ে গেছে হিট হওয়ার পরে, তো ওই মাছটা ওনারা চেষ্টা করতেছে ধরার জন্য। যাক, মাছটা দেখা যায় লেগে গেছিল, আবার ছুটে চলে গেছে। তো দেখা যাক, সবাই চেষ্টা করতেছে,
লাগছে টিপা আইছে তো।
সবাই চেষ্টা করতেছে মাছটাকে ধরার জন্য। তো দেখা যাক কে ধরতে পারে। ওই যে, ওই যে লাঠি পাড়া, ওই যে, ওই যে।
আই রে,
<laughs> আপনার তো বলসই চলে না।
মারো মারো, বরাবর মারো মারো।
ভারত, হ্যাঁ ঠিক আছে, দুইটা তিনটা মুসুর দেন।
আনেন আনেন, আস্তে আস্তে আনেন। বাচ্চে
এটার লগে বাজান, এটার লগে বাজান।
বাচ্চে,
এই লাগছে লাগছে লাগছে।
এই পুরা বাড়ি, মাস্টার বাড়ি, যাত্রা বাড়ি, এই রে ছুটে চলে গেল রে, সর্বনাশটা হইলো।
ও এইটা
এখন তো এটা কই যাইবো, এটার কোনো নিশ্চয়তা পাওয়া যাবো আর?
কারণ মাইরেন না, বাসুক
দেখা যাক কয়েকজন শিকারি হয়ে লাগছে। এটা এখন কি বাসে নাকি?
নাই তো এখন মাছ এনে নাই।
ওই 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 একবার জায়গা মতো গেছে, জায়গা মতো।
এই লাগছে।
বাজে নাই, বাজে নাই, বাজে নাই। ওই যে গেছে, ওই যে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সামনে মাঝখানে আবার যায় বাড়ছে।
দেখছেন?
এই যে
ওই যে হ্যাঁ দেখছি দেখছি,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মাছেন।
ওই যে মাছটা।
না লাগে নাই, লাগে নাই কিনুটাই
ওনারটা লাগছে নি? ওনারটা
লাগে নাই।
না লাগে না।
আরে লাগে নাই, লাগছিল যে হেডটা।
যারটাতে বাজো বাজে যাবো গাড়ি। সিরাবসি মানে 10-এর মাছ, যা ভাই বেহারি মাছ।
ওই লেক্স, ওই লাগে গেছ।
এখানে মনে বাজায় ফেলাইছে মাছটা। সিরা খাইবে বসি।
এই যে লাগছে।
আর নাই, সুতা নাই, গেছে গা।
সুতা নাই, সুতা নাই, সুতা নাই।
<laughs>
কি করে হাল দে, এই মাছটাই গেছে গা, খালি টুন, খালি টুন গেছে গা, সুতা মারি গেছে। যান যান যার যার ইয়ে যান গা।
এটা এয়ারপোর্ট ঘুরে আইলো কইলো আমি তুই গাড়ি দেখি।
যে একবারে ভাঙা ছিপ, তো আমরা দেখবো মাছটা ইনশাল্লাহ কতটুকু বড়। এই যে ভাঙাটুকু এই যে পানিতে আছে,
কঠিন খেলা হইতেছে।
কঠিন খেলা হচ্ছে। ভাঙা ছিপটুকু পানিতে আছে আর অর্ধেকটুকু ভাইজানের হাতে আছে। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে এই যে এই যে এই যে ছিপ আপনারা দেখতে পারতেছেন, ছিপটা এই যে পানিতে অর্ধেক।
যান সামনে বড়ই ভালো।
বড়ই আছে মাছ। ও রুই রুই রুই।
ও এটা কার্পু মাছ মনে হয়, রুই মাছ। ও রুই মাছ।
ও বডি হিট এর লিগে তো
এই যে মাছটা কেসিং হয়ে গেছে, এই দেখুন ভাঙা ছিপ সহ। যাক ভাইজান একটা রেকর্ড করলো, ভাইজান খুব একটা রেকর্ড করলো, ছিপ ভাঙা ছিপ দিয়ে মাছ উঠাইছে।
ছিপ ভাঙা, ভাঙা ছিপ দিয়ে মাছটা উঠাইছে, বড় সাইজের একটা রুই মাছ।
ধন্যবাদ ভাই, সেরকম সুন্দর সাইজের একটা রুই হবে।
না না না, ছোটা আমি ধরছি।